সাহিবজাদা ফারহানের পিস্তল সেলিব্রেশন, হারিস রউফের হাত দিয়ে প্লেন আর 6-0 দেখানো কিংবা হাফ সেঞ্চুরির পর অভিষেক শর্মার প্যাভিলিয়নের দিকে ইঙ্গিত করা সেলিব্রেশন ভারত পাকিস্তান লড়াইকে যেন অন্য মাত্রায় নিয়ে গেছে। মাঠের খেলার চেয়ে মাঠের বাইরের ঘটনা নিয়েই যেন বেশি লড়াই চলেছে ভারত পাকিস্তানের ক্রিকেটারদের মাঝে। শুভমন গিলের ক্লাসিক ব্যাটিং এবং অভিষেক শর্মার ঝড়ো ফোরে সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে 6 উইকেটের পরাজয় বরণ করেছে পাকিস্তান। গ্রুপ স্টেজের মতো এবারেও পাকিস্তানকে হেসে খেলে হারিয়ে দিয়েছে team India. Bharat Pakistan match মানেই যেন আলাদা উত্তেজনা, আর সেই উত্তেজনাকে যেন শতগুণ বাড়িয়ে দিয়েছে মাঠ ও মাঠের বাইরের নানা কর্মকাণ্ড। টসের শুরুতে ব্যাটিং পায় দুই পরিবর্তন নিয়ে খেলতে নামা পাকিস্তান। টুর্নামেন্টের শুরুর 3 ম্যাচে ডাকমারা সাইম আয়ুবের বদলে এবার ওপেনিং করেন অভিজ্ঞ ফখর জামান, সাথে ছিলেন সাহিবজাদা ফারহান। নতুন এই জুটির ব্যাটে উড়ন্ত সূচনা পায় পাকিস্তান। তবে ইনিংসের 15তম বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেরেন ফখর জামান। তবে থার্ড আম্পায়ার রুচিরা পালিয়া গুরুকে নেওয়া এই সিদ্ধান্ত নিয়ে নেট দুনিয়ায় সমালোচনা হচ্ছে বেশ। খালি চোখে দেখে বল বাউন্স করেছে বলে মনে হলেও আম্পায়ার এটিকে আউট বলে ধরে নেন। উত্তেজনা ভরা ভারত পাকিস্তান ম্যাচে আম্পায়ারের এমন সিদ্ধান্ত উত্তেজনার পারদকে আরও বাড়িয়ে দেয়। তবে এদিন যেন ক্যাচ মিসের ফর্সা সাজিয়ে বসেছিল ভারত। এবারের এশিয়া কাপে 15টি ক্যাচের মধ্যে 6টি মিস করে তারা। একের পর এক সহজ ক্যাচ মিসের সুযোগে ভারতের উপর জেগে বসে পাকিস্তানের ব্যাটাররা। তিনে নামা সাইম আয়ুবকে সাথে নিয়ে ফারহান করেন 48 বলে 72 রানের জুটি। পাকিস্তানের চোখ যখন বড় সংগ্রহের দিকে, তখন স্পটলাইটে আসেন ভারতের সিক্সথ বোলার শিবম দুবে। সাইম আয়ুবকে অভিষেক শর্মার ক্যাচ বানিয়ে ভারত শিবিরের স্বস্তির নিঃশ্বাস এনে দেন তিনি। তবে সাহিবজাদা ফারহান এদিন ছিলেন অনবদ্য। 34 বলে তুলে নেন ক্যারিয়ারের চতুর্থ 50। ভারত পাকিস্তান দ্বন্দ্বের রেশ ধরে এদিন এক বিতর্কিত সেলিব্রেশন করেন ফারহান। 50-র পর ব্যাটকে পিস্তল বানিয়ে কিছু একটা বোঝাতে চেয়েছেন তিনি। আগুনের ফুলঝুরি ছোটানো এই ব্যাটারকে থামান ওই শিবম দুবেই। 3-6 আর 5-4-এ 45 বলে 58 রানের ঝলমলে ইনিংস খেলেন ফারহান। ফারহানের বিদায়ের পর পাকিস্তানের রান তোলার গতিতে ভাটা পড়ে যায়। একসময় প্রজেক্টেড স্কোর 200+ দেখালেও 160-এ পৌঁছাতে পারবে কিনা তা নিয়েও শঙ্কা তৈরি হয়। শেষমেশ অধিনায়ক সালমান আঘার 13 বলে 17 এবং ফাহিম আশরাফের 8 বলে 20 রানের ক্যামিওতে 171 রানের লড়াকু পুঁজি পায় পাকিস্তান। 33 রানের 2 উইকেট নিয়ে এদিন ভারতের সেরা বোলার ছিলেন শিবম দুবে। জবাবে ব্যাটিংয়ে নেমে শুরুতে পাকিস্তানি বোলারদের উপর চড়া হন অভিষেক শর্মা আর শুভমন গিল। পাওয়ার প্লের 6 ওভারে তারা তোলেন 69 রান। একের পর এক বোলার চেঞ্জ করেও সুবিধা করে উঠতে পারেনি পাকি বোলাররা। মাত্র 9 ওভারে ভারত 100 রানের ঘরে পৌঁছে যায়। 50 করে ফারহানের পিস্তল সেলিব্রেশনের জবাবে প্যাভিলিয়নের দিকে আঙুল তুলে কিছু একটা বোঝাতে চান অভিষেক। তবে দলীয় দশম ওভারে 1 রানের ব্যবধানে গিল আর অধিনায়ক সুরিয়ার বিদায়ে কিছুটা ব্যাকফুটে চলে যায় ভারত। দলীয় 123 রানের মাথায় বিদায় নেয় 39 বলে 74 করা অভিষেক শর্মাও। তবে ভারতের তখন দরকার 46 বলে 49 রান। তিলক ভার্মা আর সঞ্জু স্যামসনের দায়িত্বশীল ব্যাটিংয়ে 7 বল হাতে থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় টিম ইন্ডিয়া। পাকিস্তানের পক্ষে 26 বলে 2 উইকেট নেন হারিস রউফ। এ জয় সুপার ফোর টেবিলের শীর্ষস্থানে উঠে আসে ভারত। আগের ম্যাচের মতো ম্যাচ শেষে এদিনও হাত মেলাননি ভারত পাকিস্তানের ক্রিকেটাররা। এমন ডমিনেটিং জয় ভারত জানান দিল যে এশিয়া কাপে এবারের আসরের এখনও হট ফেভারিট আছে তারা। ম্যাচ হারলেও এদিন পাকিস্তানকে আগের ম্যাচগুলোর তুলনায় বেশি সলিড এবং আত্মবিশ্বাসী মনে হয়েছে। দেখা যাক ফাইনালের মহারণে আরও একবার দেখা হয় কিনা এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর।